আমি বলে দিলাম, যেদিন বিজেপি সরকার এই রাজ্যে আসবে, প্রথম ওই বেটাকে ধরে জেলের ভিতরে ঢোকাবো।
ওই মহিলাদের যেদিন গালে দাড়ি বেড়াবে সেদিন তুমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হবা।
রেজিনগরের কথাও ভাই বলছিল ধনঞ্জয়। আমি বলে দিলাম, যেদিন বিজেপি সরকার এই রাজ্যে আসবে, প্রথম ওই বেটাকে ধরে জেলের ভিতরে ঢোকাবো।
আমার সঙ্গে তুমি পাঙ্গা নিবা, তুমি বলছো বিজেপি যেদিন ক্ষমতায় আসবে হুমায়ুন কবিরকে সেদিন নাকি উল্টো করে টাঙিয়ে শায়েস্তা করবে। হুমায়ুন কবিরকে তোমার শায়েস্তা করা তো দূরের কথা, আমি যখন দলহীন ছিলাম তখনই তোমার এত শক্তি, তুমি ট্রান্সপোর্ট মিনিস্টার, তুমি কোর কমিটির সদস্য, তুমি এই জেলার অনেক শক্তি ধরতা এসপিডিএমদের নিয়ে, তখনই হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে পারোনি। আর হুমায়ুন কবির দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশে অনেক শক্তিশালী হয়েছে। এই সাব ডিভিশনে চারটে সিট আছে, সাতাশশো ভোটে জিতেছে জীবন সাহা, আটত্রিশ হাজার ভোটে জিতেছে অপূর্ব সরকার, তিরিশ হাজার ভোটে জিতেছে খড়গ্রামে আশিস মার্জিন, আমি হাইয়েস্ট মার্জিন তেতাল্লিশ হাজার পাঁচশো তিরাশি। অনেক শক্তি তার বেড়েছে, তার সাথে তুমি পাঙ্গা নিবা। ওই মহিলাদের যেদিন গালে দাড়ি বেড়াবে সেদিন তুমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হবা। মহিলাদের যদি দাড়ি না বেড়ায় তাহলে তুমিও পশ্চিম বাংলায় কোনোদিন মুখ্যমন্ত্রীর আসনে বসতে পারবা না। শুভেন্দু অধিকারী তোমাকে স্মরণ করিয়ে দিই। আর তুমি আমাকে বলছো যে বিজেপি যেদিন ক্ষমতায় আসবে হুমায়ুন কবিরকে উল্টো করে সোজা করে দেবো। তুমি যদি বেশি টেরা বেঁকা লাইনে হাঁটো, যত তুমি এক শ্রেণীর টোয়েন্টি পার্সেন্ট হিন্দুদের শুধু উচ্ছৃঙ্খলতা আর হিন্দু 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 করে যত লাফাবা, ভদ্রলোক হিন্দুরা টোয়েন্টি পার্সেন্ট মমতা ব্যানার্জির পাশে থাকবে, আর মুসলিমদের তিরিশ পার্সেন্টের মধ্যে আঠাশ পার্সেন্ট মমতার সঙ্গে থাকবে। তুমি আর কোনোদিন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর স্বপ্ন দেখো না, জীবন দশায় তোমার এই স্বপ্ন পূরণ হবে না। কাজে হুমায়ুন কবিরের কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা তোমার থাকবে না বা হবে না। তাই আমি এই এলাকার মানুষকে